তোমরা কি মানুষ, বড় মানুষ? এটা কি হেলিকপ্টার?
না, এটা সাইকেল।
হ্যাঁ, ওখানে কি লেখা? সাতক্ষীরার পুরানো ঐতিহ্য হেলিকপ্টার। আমরা মিলে গেছি আমাদের সেই সন্ধান। অবশেষে আমরা কেওড়ার সন্ধান পেয়ে গেছি। কেমন লাগলো তোমাকে কেওড়া খেতে?
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা চলে এসেছি সেই সাতক্ষীরার মিনি সুন্দরবন। সবাই তো সুন্দরবনের কথা শুনেছেন, কিন্তু আজকে আমরা সেই সুন্দরবনেরই একটা অংশ মিনি সুন্দরবনে চলে এসেছি। তো চলুন দেখা যাক।
তো এটা কিন্তু সাতক্ষীরা জেলার দেবহাটাতে পড়েছে। জায়গাটার নাম হলো দেবহাটা। তো জায়গাটা শুনেছি আসলে খুবই সুন্দর, আপনার সুন্দরবনের মতোই কিন্তু একবার হুবহু সেম। তো সেজন্য আমরা ফ্রেন্ডরা মিলে আজকে চলে যাচ্ছি সেখানে ঘুরতে। তো দেখতে থাকুন, ভিডিওটা শেয়ার করে দিন। তো আমরা কিন্তু প্রায় চলে এসেছি, ওই সামনে দেখতে পারতেছি অনেক মানুষজন, সেখানে মূলত গেট। তো ফার্স্ট টাইমে ঢুকলেই কিন্তু আপনাদেরকে টিকিট নিতে হবে। মিনি সুন্দরবনের প্রবেশ মূল্য মাত্র বিশ টাকা।
ঠিক আছে, ক্যামেরা করে।
সাতক্ষীরা যে চিংড়ি মাছের জন্য ফেমাস, সেই চিংড়ি মাছ দিয়ে কিন্তু গেট বানানো হয়েছে। এই হলো প্রবেশ পথ সেই মিনি সুন্দরবন। প্রায় দশ বারো জনের টিম নিয়ে চলে এসেছি আমরা আজকে ঘুরতে। তো আজ কিন্তু আমরা ফ্রেন্ডরা চলে এসেছি ঘুরতে সেই মিনি সুন্দরবন। আর মিনি সুন্দরবনে গেলে যে বঙ্গোপসাগরের যে শাখা উপশাখা আছে, অনেকেই কিন্তু বলে থাকে এখান থেকে ইন্ডিয়ার একটা অংশ দেখা যায় অনেক দূর থেকেই। তো সবাই কিন্তু বিভিন্নভাবে এখানে মজা করতেছে। একটা পিকনিক স্পট, আসলে অনেক ফ্রেন্ড একসাথে থাকলে কিন্তু বিভিন্ন ধরনের আড্ডাও মজা হয়। তো সুন্দরবনের মতোই কিন্তু এখানে প্রচুর পরিমাণ গাছপালা, সুন্দরবনের যে সমস্ত গাছপালা দেখা যায় সব রকম গাছই এখানে মূলত রয়েছে। তো আপনারা যারা সুন্দরবনে গিয়েছেন এই জিনিসটা লক্ষ্য করুন, সুন্দরবনের মতোই বনের ভেতর দিয়ে এভাবে সুন্দর সুন্দর রাস্তা করে দিয়েছে তারা। একেবারে মিনি সুন্দরবন হলেও কিন্তু অনেকটাই সুন্দরবনের ফিল পাওয়া যায় এখানে।
তো মিনি সুন্দরবনের এক অংশে কিন্তু এরকম একটা সে পুরাতন দিনের স্কুটি রাখা হয়েছে, যা বাচ্চারা, বিভিন্ন অল্প বয়সী বাচ্চারা কিন্তু খুব মজা করে সেখানেই। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা শেয়ার করে দিবেন।